নমস্কার। কবিতার নাম সমব্যাথি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর। যা মা তবে যা মা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস রে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। নমস্কার। নমস্কার। কবিতার নাম লুকোচুরি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা, মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে থাকবে তুমি, আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
তখন দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
আমার ছোট্ট ছায়াখানি,
আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের
গন্ধ আসে।
তোমার চোখে খোকার ছায়া ভাসে।
তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে ঝরে। আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার। কবিতার নাম সৎপাত্র, কবি সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারাম কি পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যে ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয়াশয় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গা নামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।
শ্রেয়ান, তুমি আর কোনটা বলতে পারবে?
ভয় পাও না, একটু দেখে নেবো।
কোনটা?
পুজো প্যান্ডেল ওটা বলো।
একবার দেখে নেবো, একবার দেখে নেবো। কিছুটা লাইন মনে পড়ে না, কিছু কিছু লাইন।
দুর্গাপূজার প্যান্ডেলে আজ আমি বলে দেবো, বলো যদি অসুবিধা হয় আমি বলে দেবো।
নমস্কার। কবিতার নাম পুজো প্যান্ডেল, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
নীরেন্দ্রনাথ দুর্গা পূজা।
দুর্গা পূজার প্যান্ডেলে আজ আলোর বৃষ্টি ঝরে, কিন্তু সরস্বতীর দিকে দৃষ্টি যখন পড়ে, অমনি আমার বুকের মধ্যে ধড়াস ধড়াস করে, ধড়াস ধড়াস করে রে ভাই, ধড়াস ধড়াস করে। কারণ তাকে দেখা মাত্রই অমনি মনে পড়ে বার্ষিক পরীক্ষা হবে 16ই নভেম্বরে। ফল যদি হয় খারাপ তবে প্রচণ্ড থাপ্পড়ে শুনছি আমার মুন্ডু নাকি থাকবে না আর ধরে। নমস্কার।
ভয় পেও না, মুখস্থ?
না, একবার মনে আছে।
ওকে, ঠিক আছে।